হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দর্শনাতে যাওয়ার পথে চলে আসলাম রামনগর শ্মশান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হিন্দু ধর্মাবলম্বীদের যে লাশগুলো থাকে এখানে এনে পোড়ানো হয়, এক কথায় দাহ করা হয়। এই যে এই জায়গায়, এটা হলো মহাশ্মশান, ঠিক আছে। আমাদের মেহেরপুরের একটা ভিডিও ছিল, সেটা আপলোড করা হয়নি, কিন্তু আজকে আমরা এই ভিডিওটি আপলোড করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে শ্মশান, ঠিক আছে। আর এর উপরে লাশ রেখে লাশ পোড়ানো হয়, ঠিক আছে। পোড়ানোর পরে এটার মাধ্যমে চলে যায়, লাশের পানিটা চলে যায় একদম, আমাদের এটা মনে হয় মাথাভাঙা নদী, ঠিক আছে, মাথাভাঙা নদী দিয়ে চলে যায়। প্রিয় দর্শক, এই ক্যামেরাম্যান দেখাও, এইটা এখানে লাশ সর্বপ্রথম রাখা হয়, ঠিক আছে।